শুভ দুপুরবেলা বন্ধুরা, আজকের ব্লগটা এখান থেকে শুরু করলাম। তা অনেক কিছু চমক আছে, দেখতে পাবে। আর তোমরা আমার ব্ল্যাক ব্লগটা দেখে যদি ভালো লাগে একটু লাইক কমেন্ট শেয়ার করো। আজকে ব্লগটা এখানেই শুরু করলাম, সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটা। এই যে দুপুরবেলা আজকে সেরকম কিছু রান্না করিনি, একটু তাড়াহুড়ো করেই করেছি। তা ভাত ডাল আর পোস্ত করেছিলাম, আর এই পাঁচ ফোড়ন থেকে এই এই যে থালি তরকারি নিয়েছি, কচুর শাক, ফুলকপি আলুর তরকারি, আর তোমার ছানার ডালনা, গোলাপজাম, টক দই, চাটনি, পাঁপড় এই দিয়েছিল। আর ডাল তো আমি করেছি। তা এই দিয়ে তোতা আমি আমরা সব খাচ্ছি। সকাল দুপুরবেলা শুরু করে দিয়েছি খাওয়া। খাওয়া দাওয়া হলে তারপরে বন্ধুরা বেরোবো একটু নৈহাটিতে বিসর্জন দেখতে যাব। বেশিক্ষণ দেখবো না, একটুখানি দেখবো। তা তোমরা দেখতে থাকো, তোমাদের নিশ্চয়ই ভালো লাগবে। আর ভালো লাগলে একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করে দিও। জয় বড় মা, ধর্ম যার যার বড় মা সবার, আমরা বলি সেই বড় মার বিসর্জন তোমরা দেখতে পাবে আজকে। তোমাদের নিশ্চয়ই ভালো লাগবে। আর ভালো লাগলে একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও, এটাই আমার অনুরোধ। তা চলো খেয়ে নিই।
দেখো আমাদের খাওয়া চলছে, তোতা খাচ্ছে, এবার আমরা খাবো।
এই যে তোতা খাচ্ছে, আমিও খেয়ে নেব।
ও মাছটা ভুলে গেছি, মাছ আছে।
খাওয়া দাওয়া করে নিয়ে তারপরে যেতে হবে। তা এই যে খাওয়া খাবারটা বেশ সুস্বাদুই দিয়েছে, তোমাদের দেখাচ্ছি।
একদিন একদিন বাইরে খেতে একটু ইচ্ছাও করে।
এরপর খেয়ে আমি খাবো, তোতাকে দিয়ে দিচ্ছি। বাড়িতে মাছ ছিল দুটো, মাছটাও আছে, মাছটা আমরা খেয়ে নেব।
তোদের ওখানে গেলে খেয়ে তুই তৃপ্তি পাবি, তোদের ওখানে গেলে খেয়ে তুই তৃপ্তি পাবি।
আর নিরামিষটা মেজদি খাবে। আর আমরা তো একটু করে তরকারি নিয়েছি, ছেলে খাবে না আজকে, ও ওইসব খায় না।
তাছাড়া
তা বন্ধুরা এই গেল। তা চলো এই যে তাড়াতাড়ি করে খেয়ে নিয়ে এবার বেরিয়ে পড়ব।
এবার আমি খাবো, তোতা খাক। এবার দুবেলা খাওয়া।
খাওয়া দাওয়া শেষ হলেই সেজে গুজে বেরিয়ে পড়বো বিসর্জন দেখতে। আজ শ্যামনগরেরও বিসর্জন। তা বেশিক্ষণ দেরি করলে হবে না, বড় মার বিসর্জন তো তাড়াতাড়ি হয়। তা বন্ধুরা তোমরা দেখতে থাকো, তোমাদের নিশ্চয়ই ভালো লাগবে। আর ভালো লাগলে তো আমার চ্যানেলটা দেখবেই। এই যে ভাত তাড়াতাড়ি খেয়ে নিচ্ছি, ভাত টাত খেয়ে নিয়ে বেরিয়ে পড়বো। তাড়াহুড়ো করে করছি, আর সংসারের কাজ আর শেষ হয় না, একটার পর একটা কাজ তো আছেই। সে কাজ ছেড়েও আবার কিছু কিছু সময় তোমার যেতে হয়, একটু কিছু কিছু শখ পূরণ করতে হয়, আর তোমাদেরও দেখাতে হয় যাতে তোমরা দেখতে পারো, সেই জন্যেই এই প্রচেষ্টা। তা বন্ধুরা চলো তাড়াতাড়ি করে খেয়ে নিই। তোমাদের দেখালাম পাঁচফোড়নে খুব সুস্বাদু খাবার, আর ভীষণ ভালো লাগে আমার খেতে। তা আজকে সেরকম কিছু রান্না করিনি বলে, আর তোতারা এসছে, তোতা মেজদি বলে একটা থালি নিলাম। তো থালি থেকে তরকারিগুলো নিলাম, আর ভাত তো করেইছি, ভাত ডাল পোস্ত। তা এই মেনু নিয়ে আজকে খেয়ে নিই। চলো বন্ধুরা, দুপুরের খাওয়া এমনই, যদি ভালো করে না খাওয়াটা হয় ভালো লাগে না বলো। আর আমি কোথাও গিয়ে বাইরে খুব খিদে না পেলে খাই না, ফুচকা ফুচকা এই ওই দুপুর যেখানে ভিড় ভাড়াক্কা বেশি ভালো জায়গা ছাড়া খাই না, ভালো লাগে না। তা ওই জন্য খেয়ে দেয়ে নিচ্ছি, নিয়ে এবার সাজসজ্জা হবে, হয়ে টয়ে তারপরে বেরোতে হবে। আর পুচকিটা একটা আছে, পুচকি, পুচকিটাকে ঘুম পাড়িয়ে মেজদির কাছে রেখে যাওয়া হবে, এই হচ্ছে ব্যাপার। তো চলো দেখতে থাকো, তোমাদের নিশ্চয়ই ভালো লাগবে। তো চলো এবার তাড়াতাড়ি করে নিই সব কিছু। আর এটাকে মোবাইলটাকে রাখতে পারছি না এক হাতে, ওই জন্য ধরছি।
শুরু করলাম খাওয়া এবার তাহলে।
বন্ধুরা খেয়ে দিয়ে এবার একটুখানি সাজসজ্জা করে নিয়ে বেরোতে হবে, শাড়ি টাড়ি পরে নেবো, নিয়ে বেরোবো। বন্ধুরা স্টেশনে আসা মাত্র ট্রেন পেলাম, চলে যাচ্ছি নৈহাটি। এই যে ট্রেনে।
জয় বড় মা, শক্ত। আরে টাকের মধ্যে ফেলছেন কেন? তাকে কি জোর লাগলো, বাতাসা ফেললো। জয় বড় মা, জয় বড় মা, জয় বড় মা, জয় বড় মা।
বাবা বাবা সরে যা বাবা। আরে বৌদি, মেয়ে মেয়ে গায়ে লাগবে মেয়ে, তুই আমার মেয়ের মতো বলবো কিছু করার নেই। হ্যাঁ মা আমার একটু ফাঁকা হোক, ঘাটে নামতে দেবে না তো, জানিস তো।
না না যাবো না, পাগল নাকি?
আর যে কোনো খবরদার যাবি না তুই। কোন ক্লাসে পড়িস মা?
এই রে।
কি জানি এনারা কি পেছনে দৌড়ে দৌড়ে কি মজা পাবে।
দেখেছো তো ভালো মতন দেখেছো তো তোমরা?
হ্যাঁ।
বন্ধুরা, বড়মার বিসর্জন দেখতে গিয়ে আর একটা অঘটন ঘটে গেল যা জীবনে নৈহাটিতে দেখিনি বিসর্জনে। এই যে বেচা কালী বেচা কালী যেতে যেতে ঠাকুর পড়ে গেল, খুবই মর্মান্তিক, ভীষণ বাজে লাগছে, একটা বিরাট বিপদ ঘটেছে। বন্ধুরা, মনটা খুবই ভারাক্রান্ত হয়ে গেল। আজ এই পর্যন্ত আসি তাহলে, দেখা হবে আবার।